বন্ধুরা, আপনারা যদি KKR ও সুনীল নারিনের একজন জাবরা ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। প্রথমে ব্যাট হাতে তাণ্ডব, পরে বল হাতে উইকেট, ম্যাচের সেরা হয়ে কেঁদে ফেললেন Sunil Narine. কি জানালেন তিনি সমস্ত কিছু জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ব্যাটে বলে ফিল্ডিংয়ে তিন ক্ষেত্রেই অলরাউন্ডিং পারফরমেন্স করে বাজিমাত করল কলকাতা নাইট রাইডার্স। রবিবার রাতে লখনৌ সুপার জায়ান্টসের ঘরের মাঠে তাদের হারিয়ে রাজস্থান রয়্যালসকে টপকে গেল KKR. আর এই জয়ের ফলে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করলেন শ্রেয়াস আইয়াররা। প্লে অফ কার্যত নিশ্চিত হয়ে গেল নাইটদের কাছে। এগারোটি ম্যাচে KKR এর পয়েন্ট এখন ষোলো। খেলার কথা বলতে গেলে এদিন প্রথম ব্যাট হাতে ঝড় তুলেছিলেন Sunil Narine, তারপর বল হাতে আগুনে মেজাজে ধরা দেন হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, আন্দ্রে রাসেলরা, যার নিটফল KKR দেওয়া দুশো ছত্রিশ রানের বিশাল লক্ষ্য তারা করতে নেমে মাত্র একশো সাঁইত্রিশ রানে গুটিয়ে যায় লখনউ। আটানব্বই রানের বিশাল ব্যবধানে জয় ছিনিয়ে নেয় কলকাতা। এদিন টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে রানের পাহাড় গড়ে ফেলে নাইট ব্রিগেড। ছ উইকেট হারিয়ে দুশো পঁয়ত্রিশ রান করে KKR. লখনৌয়ের একানা স্টেডিয়ামে যে কোনো টি টোয়েন্টি ম্যাচে এই প্রথমবার দুশো রানের গন্ডি পার হলো। প্রথমে ব্যাট করে এটি রেকর্ড রান লখনৌয়ের মাঠে। এদিন কেএল রাহুলদের ডেরায় শুরুতেই ঝড় তোলেন Sunil Narine, তাও আবার এমন মাঠে যেখানে রান করা সহজ ছিল না। মাত্র উনচল্লিশ বলে একাশি রান করেন নারিন। তার এই বিধ্বংসী ইনিংসে ছিল সাতটি ছক্কা ও ছটি চার। যেভাবে খেলছিলেন তিনি, মনে করা হচ্ছিল আইপিএল এর দ্বিতীয় শতরান করে ফেলবেন, কিন্তু রবি বিষ্ণুয়ের বলে বাউন্ডারির লাইনে দেবদূত পাডিকালের হাতে ক্যাচ দিয়ে বসেন নারিন। তবে তার আগে যা ড্যামেজ করার করে দিয়েছিলেন Sunil Narine. এদিন শুরু থেকেই নারিনের সঙ্গে ঝড় তুলছিলেন ফিল সল্টও, তবে তিনি পাঁচটি চার ও একটি ছক্কার সাহায্যে চোদ্দ বলে বত্রিশ করে আউট হন। সল্ট আউট হলেও নারিন স্কোরবোর্ডের রান গতি কমতে দেননি। নয় ওভারে একশো রানের গন্ডি টপকে যায় KKR. তবে নারিন আউট হতেই তার রানের গতি কিছুটা ধাক্কা খায় KKR এর। তারপরেই খুব দ্রুত চারটি উইকেট হারায় KKR. আন্দ্রে রাসেল আট বলে বারো, রঘুবংশী ছাব্বিশ বলে বত্রিশ, রিঙ্কু এগারো বলে ষোলো এবং শ্রেয়াস পনেরো বলে তেইশ রানে ফেরেন। তবে সাথে ব্যাট করতে নেমে রমনদীপ সিং এর ছয় বলে পঁচিশ রানের সুবাদে ছ উইকেটে দুশো পঁয়ত্রিশ রান বোর্ডে তোলে KKR. এলএসজির হয়ে তিনটি উইকেট নিয়েছেন নবীন উল হক এবং একটি করে উইকেট নেন যশ ঠাকুর, রবি বিষ্ণুই ও যুধবীর সিং। জবাবে ব্যাটিং করতে নামলে শুরুতেই ধাক্কা খায় লখনউ। কুড়ি রানের মাথায় আরশিন কুলকার্নির উইকেট হারায় LSG.
তারপর সত্তর রানে কেএল রাহুলের উইকেট হারিয়ে চাপে পড়ে যায় লখনউ। একুশ বলে পঁচিশ করে ফেরেন কেএল রাহুল। মার্কাস স্টোইনিস কিছুটা চেষ্টা করলেও তিনিও আন্দ্রে রাসেলের বলে একুশ বলে ছত্রিশ রানে ফেরেন। তারপর সেরকম কেউ রান করতে পারেননি। দীপক হুডা পাঁচ, নিকোলাস পুরান দশ, আয়ুষ বাদনি পনেরো, টার্নার ষোলো এবং কুনাল পান্ডে পাঁচ রানে ফেরেন। কুড়ি ওভারও ঠিকমতো খেলতে পারেনি LSG. ষোলো দশমিক এক ওভারেই একশো সাঁইত্রিশ রানে গুটিয়ে যায় কেএল রাহুলদের ইনিংস। KKR এর হয়ে তিনটি করে উইকেট নিয়েছেন হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী। দুটি উইকেট নেন আন্দ্রে রাসেল, একটি করে উইকেট নিয়েছেন মিচেল স্টার্ক ও Sunil Narine. এদিন ব্যাটে বলে দুর্দান্ত খেলা দেখানোর পর ম্যাচের সেরা হয়েছেন Sunil Narine এবং নারিনকে ম্যাচের শেষে ইমোশনাল হতেও দেখা গেছে। তিনি জানান, ওয়েস্ট ইন্ডিজের পর দ্বিতীয় দল কলকাতা নাইট রাইডার্স। তিনি আরও জানান, আমি মনে প্রাণে খুব ভালোবাসি কলকাতা দলটিকে। আমি আমার একশো শতাংশ দিয়ে খেলার চেষ্টা করি KKR এর জন্য। KKR এর কর্মকর্তাদের ধন্যবাদ জানাবো আমার ওপর ভরসা রাখার জন্য। এই পুরস্কারটি তাদের জন্য যারা আমাকে ভালোবাসে এবং আমার ওপর বিশ্বাস রেখেছে যে আমি পারবো। ধন্যবাদ সকল কলকাতা ফ্যানেদের।